ইউটেরাস ক্যান্সারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে এসেছে। এইচপিভি ভ্যাকসিনে সার্ভাইকাল ক্যান্সার পরাস্ত হয়ে যাওয়ার পরে ইউটেরাস বা জরায়ুর ক্যান্সারই গাইনোকোলজিক্যাল ক্যান্সারের মধ্যে সংখ্যায় সব থেকে বেশি হচ্ছে। দু হাজার কুড়ি সালে চার লক্ষ সতেরো হাজার মহিলার ডায়াগনোসিস হয়েছে ইউটেরাসে ক্যান্সার, আর চল্লিশ বছরের নিচে ইউটেরাস ক্যান্সার হওয়ার প্রবণতা বেড়েছে প্রায় দ্বিগুণ। আশ্চর্যজনকভাবে ট্রিটমেন্টের অভূতপূর্ব উন্নতি সত্ত্বেও উনিশশো একাত্তর থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত প্রায় বাড়তি দু শতাংশের মতো মহিলা ইউটেরাস ক্যান্সারের জটিলতায় ভুগছেন। কেন? আশঙ্কা করা হচ্ছে আমাদের জীবনযাত্রার আধুনিক পরিবর্তন, খাবার দাবারে অনিয়ম এবং ইডিসি বা এন্ডোক্রাইন ডিসরাপ্টিং কেমিক্যাল এবং পরিবেশে ক্ষতিকর প্রভাবে বাড়ছে আগ্রাসী ধরনের ইউটেরাস ক্যান্সার। বিগত কয়েক দশকে ইউটেরাস ক্যান্সারের হার বেড়েছে একশো বত্রিশ শতাংশ। ইউটেরাস ক্যান্সার অর্থনৈতিকভাবে অগ্রসর দেশগুলোর জন্য একটা বড়সড় চ্যালেঞ্জ আজ। আমাদের ভারতীয় উপমহাদেশেও জীবনযাত্রা এবং খাবার দাবারের ধরনের পরিবর্তনের হাত ধরে বাড়ছে ইউটেরাস ক্যান্সার। সময় এসেছে তাই উত্তর খোঁজার যে কিভাবে আরও ভালোভাবে ইউটেরাস ক্যান্সারকে পরাস্ত করা যায়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি? এর মধ্যেই চলে এসেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। অভিজ্ঞ ডাক্তারের অভিজ্ঞতা হারিয়ে যায় সেই ডাক্তারের মৃত্যুর সাথে সাথে। একজন ভালো প্যাথোলজিস্টের সূক্ষ্ম বিচার করার সুফল আটকে থাকে সেই প্যাথোলজিস্ট যে শহরে আছেন সেখানেই। একজন মনোযোগী দায়িত্বশীল গাইনোকোলজিক্যাল সার্জনের উপকার একমাত্র পান তার কাছে থাকা পেশেন্ট। কিন্তু আজ পৃথিবী পাল্টাচ্ছে। সারা পৃথিবীর দুর্বার মেধাবী মনোযোগী প্রতিভাগুলো তাদের দক্ষতা শেখাতে শুরু করেছেন মেশিন আর কম্পিউটারকেও। তার সাথে ঝাঁপিয়ে পড়েছেন ডেটা সায়েন্টিস্টরা। বিগ ডেটা মাইনিং করে আরও তাড়াতাড়ি কিভাবে অসুখকে ধরে ফেলা যায়, আরও তাড়াতাড়ি কিভাবে চিকিৎসা করা যায় যাতে পেশেন্টের সাইড এফেক্ট এবং অর্থনৈতিক খরচ আরও কম হয়, পেশেন্ট যেন আরও তাড়াতাড়ি ভালো হয়ে ওঠেন এবং বহুদিন ভালো থাকতে পারেন। শুধুমাত্র নিউ ইয়র্ক, লন্ডনের বড় হাসপাতালগুলোতে নয়, পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামে মিসেস ওরাও, জলপাইগুড়ির আরতি সাহা আর ঢাকার মিসেস বেগম যাতে একই রকমভাবে উন্নত চিকিৎসার সন্ধান পান, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স স্বপ্ন দেখাচ্ছে তাদের। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আরও স্বপ্ন দেখাবে কিভাবে এই মানস চক্রবর্তীর মতো ডাক্তাররা পেশেন্টকে ট্রিটমেন্ট করবেন, বা আজ যারা মেডিকেল অঙ্কোলজিস্ট বা কেমোথেরাপির ডাক্তার তারাই বা কী ধরনের টার্গেটেড থেরাপি পেশেন্টকে দিলে সেই পেশেন্টের ভবিষ্যৎ থাকবে সুরক্ষিত। চলুন দেখে নিই নতুন যুগের এই বর্ণময় ট্রিটমেন্টের দুনিয়া কীরকম হতে চলেছে। এখন যেমন এখন যেভাবে ইউটেরাস ক্যান্সারের ট্রিটমেন্ট চলে সেটা কতকটা এইরকম। পেশেন্টের অ্যাবনর্মাল ব্লিডিং হওয়ার পরে উনি যদি মনে করেন সেটা অ্যাবনর্মাল, তখন উনি ডাক্তারের কাছে আসেন।
ডাক্তার তাকে আল্ট্রাসাউন্ড করতে দেন, সন্দেহ বাড়ার পরে সেখান থেকে হয় বায়োপসি, তারপর শুরু হয় ট্রিটমেন্ট, সার্জারি এবং তার সাথে কখনো রেডিয়েশন বা কেমোথেরাপি। কিন্তু এই করতে করতে দেখা যায় অনেক ক্ষেত্রেই ডায়াগনোসিস হয়ে যাচ্ছে দেরি। কখনো পেশেন্ট তার মেয়ের বিয়ে বা ভিয়েতনামে হলিডেতে যাবেন এই ভেবে ডাক্তারের কাছে আসেন অনেক দেরি করে। আবার কখনো আল্ট্রাসাউন্ডের রিপোর্টও খুব প্রাথমিক অবস্থার ইউট্রাইন ক্যান্সারকে ধরতে পারে না। আর একটা বড় সংখ্যক মহিলার কোনো সিমটম ছাড়াই ইউটেরাসে ক্যান্সার শরীরে ছড়িয়ে পড়ে। তারপরে একদিন তিনি আসেন ডাক্তারের কাছে। সুতরাং শুধু সিমটমের উপর ভরসা করে থাকলে আর চলবে না। সুতরাং প্রথাগত বা ক্লাসিক্যাল সিস্টেমে যেভাবে পেশেন্ট ডাক্তারের কাছে আসেন, সেখানে অনেক সময়ই আমরা আর্লি ডায়াগনোসিস মিস করে যাই। তাহলে উপায়? এবার ভাবুন উল্টোটা, যদি এমন হতো যে আগে ভাগে আপাত সুস্থ মহিলাদের শরীরের ওজন, তাদের পারিবারিক জেনেটিক প্রোফাইল, তাদের জাতিগত প্রভেদ, আল্ট্রাসাউন্ডের রিপোর্টের ছোট ছোট গ্র্যানুলার ডেটা, ফ্যামিলিতে কারোর প্রোস্টেট, লাং, ইউটেরাস ক্যান্সার হওয়ার হিস্ট্রি যদি থেকে থাকে, তাহলে এই এক ডজন তথ্য দিয়ে একটা প্রেডিকশন মডেল যদি তৈরি করা যায়, যা সিমটম আসার কয়েক মাস থেকে কয়েক বছর আগেই যদি বলে দেয় যে এই মহিলাটির সামনেই ইউটেরাস ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে তো ট্রিটমেন্ট করে অসুখ আসার আগেই অসুখকে কিস্তিমাত করে দেওয়া যায়। যদি বলেন ভবিষ্যৎবাণী, তাহলে ভবিষ্যৎবাণী, তবে এটা হস্তরেখা বিদ্যার ভবিষ্যৎবাণী নয়, অলৌকিক তুকতাকও নয়, নির্দিষ্ট বিজ্ঞানসম্মত ম্যাথমেটিক্যাল মডেলের উপর দাঁড়িয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বাজিমাত। সম্প্রতি তুরস্কের এই রিসার্চপত্র শোরগোল ফেলে দিয়েছে। মনে হচ্ছে যেন এই এক স্বপ্নের ভবিষ্যৎ। আগে ভাগে ক্যান্সার হওয়ার সম্ভাবনা একরকম ধরে ফেলা গেলে অতি অল্প খরচেই কোনো কেমোথেরাপি, রেডিয়েশন, বড় রেডিক্যাল সার্জারি ছাড়াই ইউটেরাস ক্যান্সারকে হারিয়ে দেওয়া সম্ভব হবে বলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দাবি। অগাস্ট দু হাজার তেইশে টরন্টো বিশ্ববিদ্যালয়ের সাবরিনা পিয়েডিমন্টে তাদের রিসার্চে আমাদের জানালেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের neural networks, support vector machines এবং আরও নতুন কিছু টেকনোলজিক্যাল আবিষ্কারের মাধ্যমে ইউটেরাস ক্যান্সার অপারেশনের আগেই ডায়াগনোসিস করার উপায় বাতলে দেবেন ওনারা। পুরনো ধরনের চিকিৎসার কি গলদ ছিল? ক্যান্সারের চিকিৎসা সবসময় নিয়ম মেনে চলে না। শুধু ক্যান্সারের স্টেজ দেখে আজ চিকিৎসা যেন অতীত। কখনো দেখা যায় খুব আর্লি স্টেজের ইউট্রাইন ক্যান্সারের চিকিৎসা শেষে যখন পেশেন্ট ডাক্তার স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, তার কিছুদিনের মধ্যেই অপ্রত্যাশিতভাবে ক্যান্সার ফিরে আসছে আগ্রাসীভাবে। আবার অনেক ক্ষেত্রে অনেকটা ছড়িয়ে পড়া ইউটেরাস ক্যান্সার, মানে যার স্টেজ অনেক বেশি, তার ট্রিটমেন্ট করার পরেও পেশেন্ট যখন প্রতিনিয়ত আশঙ্কার দিনগুলো গুনছেন, তখন কয়েক বছর পেরিয়ে যাওয়ার পরেও দেখা যাচ্ছে পেশেন্ট আছেন বহাল তবিয়তে। সমাজে এই দ্বিতীয় ধরনের গল্পের সাফল্য অনেক সময় প্রকাশ পায় কোনো জড়িবুটি বা কোনো অলৌকিক ঘটনার প্রকাশ হিসেবে। খোঁজ চাই জিনের। কিন্তু আসলে আপাতত এই ধরনের অপ্রত্যাশিত ঘটনার পিছনে লুকিয়ে আছে টিউমারের জেনেটিক গঠন। জেনেটিক শুনেই ভাববেন না যে ক্যান্সার বংশ পরম্পরায় চলতে থাকবে। জেনেটিক ক্যান্সার আর হেরিডিটারি ক্যান্সার দুটোর মধ্যে পার্থক্য আছে। যাই হোক, প্রত্যেকটি ক্যান্সারের পেছনেই জেনেটিক কিছু ত্রুটি থাকে, আর এই ত্রুটির জন্যই কোষ বিভাজনের ব্রেক ফেল করে অনিয়মিত কোষ বিভাজন শুরু হয়ে যায়, যার নাম ক্যান্সার। এতদিন ক্যান্সারের পেছনে জেনেটিক রহস্য জানা ছিল না আমাদের। এই সবই the Cancer Genome Atlas Program বা টিসিজিএ আমাদের উপহার দিয়েছে two point five petabyte data, যা আমাদের সামনে খুলে দিয়েছে ক্যান্সার চিকিৎসার এক নবীন দিগন্ত। টু পয়েন্ট পেন্টাবাইট ডেটা ঠিক কতখানি? আপনার হাতে ধরা থার্টি টু জিবি পেন ড্রাইভে যদি কুড়ি হাজার ফটো ধরতে পারে, তাহলে টু পয়েন্ট ফাইভ পেন্টাবাইট স্টোরেজে ধরবে একশো পঁচিশ কোটি বা one point two five billion ছবি। এই তথ্য বিশ্লেষণ করতে গিয়ে ক্যান্সার বিশেষজ্ঞদের চোখ ছানা বড়া। যেমন ক্যান্সার দরকার ঠিক তেমন ওষুধ। ক্যান্সার যে মাত্র একটা একক অসুখ নয়, সে ব্যাপারে ধারণা ছিল বহু দশক থেকেই। এই ইউটেরাস ক্যান্সারের কথাই ধরুন, WHO মাইক্রোস্কোপের তলায় ইউটেরাস ক্যান্সারকে দেখতে কিরকম লাগে সেরকম দেখতে প্রায় পনেরোটিরও বেশি ইউটেরাস ক্যান্সারের প্রভেদ করেছেন। প্রতিটি ট্রিটমেন্টই আলাদা। এই ভাগগুলো করা কেন দরকার? যাতে ডাক্তারবাবুরা বুঝতে পারেন যে ওনার কি ধরনের চিকিৎসা দরকার। কিন্তু এই নানা রকম শ্রেণী বিভাগেও বেঁধে ফেলা যাচ্ছে না কোন পেশেন্টের সাড়া কীরকম মিলবে কোন চিকিৎসায়। শেষে উনিশশো তিরাশি সালে বুকম্যানের dualistic model of uterine cancer আবিষ্কার হলো, যেখানে ইউটেরাস ক্যান্সারকে মোটের উপরে দুটো বড় বড় ভাগে ভাগ করে দেওয়া হলো, একটা শান্তশিষ্ট আর একটা ধ্বংসাত্মক বা আগ্রাসী। কিন্তু হচ্ছে না কাজ, তাতেও মিলছে না সমাধান। শেষে বিজ্ঞানীরাই যেন হাল ছেড়ে দিলেন। মাইক্রোস্কোপের নিচে ইউটেরাস ক্যান্সারকে কিরকম লাগে তা দেখে ট্রিটমেন্ট করতে সংখ্যাগরিষ্ঠ ক্ষেত্রেই ভালো রেজাল্ট হচ্ছে, কিন্তু একটা বড় সংখ্যার পেশেন্টের ক্ষেত্রেই সেই ক্যান্সার বিজ্ঞানের কথাই শুনতে চাইছে না। শেষে মাইক্রোস্কোপের নিচে দেখা বায়োপসির সাথে সাথে শুরু হলো ইমিউনোহিস্টোকেমিস্ট্রি বলে কোষের মধ্যে কি ধরনের প্রোটিন আছে সেইগুলো নিয়ে চুলচেরা বিচার। তাতেও মিটছে না ডাক্তারদের চাহিদা। এবার শুরু হলো অসুখের গর্ভগৃহে জেনেটিক স্ট্রাকচারের উপরে গবেষণা। তাতে বড়সড় হেল্প এলো ক্যান্সার জিনোম অ্যাটলাস থেকে, কার কতখানি চিকিৎসা দরকার। যেখানে টু পয়েন্ট পেন্টাবাইট ডেটা দিয়ে মানুষের শরীরের কুড়ি হাজারেরও বেশি জিনকে পুঙ্খানুপুঙ্খভাবে গবেষণার আওতায় নিয়ে আসা গেল, তাতে দেখা গেল ইউটেরাস ক্যান্সারের আরও কতগুলো অজানা প্রভেদ রয়েছে, সেগুলো সবই জেনেটিক প্রবলেম, জানাই ছিল না এতদিন। একটি P fifty three abnormal genetic problem, আগ্রাসী এই ক্যান্সারে যতই ট্রিটমেন্ট করা হোক সে যেন বারবার ফিরে আসতেই থাকে, তার স্টেজ যতই কম হোক না কেন। বোঝা গেল এই ধরনের ক্যান্সার এলে ট্রিটমেন্ট করতে হবে সর্বতোভাবে ঝাঁপিয়ে, সেই ট্রিটমেন্টে যতই সাইড এফেক্ট হোক না কেন। দ্বিতীয় আরেক ভাগ পাওয়া গেল, তার নাম মিসম্যাচ রিপেয়ার ডেফিসিয়েন্সি বা এমএমআরডি। এক্ষেত্রেও দেখা গেল খুব আর্লি স্টেজ থাকলেও গভীরভাবে চিকিৎসা করতে হবে, নইলে ফিরে আসার সম্ভাবনা প্রবল ক্যান্সারের। তৃতীয় আরেক ধরনের ক্যান্সারের আবিষ্কার হলো, তার নাম পোল ই মিউট্যান্ট। এই ক্যান্সার ধরা পড়ার সময় যতটাই শরীরে ছড়িয়ে পড়ে থাকুক, তার ট্রিটমেন্ট হোক কি না হোক, সে মোটেই পেশেন্টকে ঘায়েল করতে পারে না। এর হাজব্যান্ড যদি ক্রিকেটার হন তাহলে হয়তো উনি বলবেন কিছু জড়িবুটি খাওয়া দাওয়ার জন্য ক্যান্সারকে হারিয়ে দেওয়া সম্ভব হয়েছে, কিন্তু আসলে এর জিনটা এমনই যে মাঝে মাঝেই টিউমার বংশবিস্তার করতেই ভুলে যায়। কিন্তু এই তিনটের বাইরে একটা বড় সংখ্যায় ক্যান্সার পড়ে থাকে, যা এই তিনটের কোনোটার মধ্যেই পড়ে না। তার পোশাকি নাম এন এস এম পি বা নো স্পেসিফিক মলিকুলার প্রোফাইল। এই গ্রুপে সে সমস্ত পেশেন্টদের এক ঘরে নিয়ে আসা হলো যাদের এই প্রথম তিনটে বলা কোনো জেনেটিক ডিফেক্টই নেই, কিন্তু হলে হবে কি, তার মধ্যেও দেখা যাচ্ছে কিছু পেশেন্ট খুব ভালো থাকছেন আর কিছু পেশেন্টের জন্য দরকার আগ্রাসী ট্রিটমেন্ট। লুকিয়ে থাকা ক্যান্সার। এবার ঝাঁপিয়ে পড়লেন আমির আলী দারবানশারির টিম। উনি মোটেই ডাক্তার নন, ওনার speciality Department of Electrical and Computer Engineering, University of British Columbia, সেখানকার গবেষক তিনি। ওনারা হিসেব করে দেখালেন যে মানুষের চোখ আর মন বুঝতে পারছে যে ঠিকই এই বিশাল সংখ্যক ইউটেরাস ক্যান্সারের পেশেন্টদের কিছু কিছু লক্ষণ সম্পূর্ণ আলাদা, কিন্তু সেটা ঠিক খাতায় কলমে ধরা যাচ্ছে না। তাই ওনারা মাইক্রোস্কোপকে শেখানো শুরু করলেন, ইউটেরাস ক্যান্সারের সাবটাইপ প্রেডিকশন অ্যালগোরিদম তৈরি করলেন। শুরু হলো একটা deep learning based image classifier, যা মানুষের চোখে যা ধরা যায় না তেমন কিছু নকশা আর প্যাটার্ন ধরে দেবে ক্যান্সার কোষের মধ্যে। এই করতে গিয়ে তারা দেখলেন এই এনএসএমপি গ্রুপের মধ্যেও এক ধরনের আগ্রাসী ক্যান্সার আছে। আজ তাদের গবেষণা স্বপ্ন দেখাচ্ছে সেই সমস্ত পেশেন্টদের আলাদা করে চিনে তাদের অন্যভাবে ট্রিটমেন্ট করার। এই গ্রুপের ইউটেরাস ক্যান্সারের নাম হলো P fifty three abnormal like N S M P. এর নামই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। সে না থাকলে আজ এই পেশেন্টদের যে অন্যভাবে ট্রিটমেন্ট করতে হবে সেই জিনিসটি অধরা থেকে যেত ক্যান্সারের ডাক্তার আর ক্যান্সার পেশেন্টদের মধ্যে। তোলপাড় জাপান থেকে টরন্টো। জাপানের টাকাহাসি ইউটেরাসের ভেতরে ক্যামেরা প্রবেশ করিয়ে ডিপ মেশিন লার্নিং টেকনোলজির মাধ্যমে রোগের পূর্বাভাস দিতে শুরু করলেন। তাইওয়ানের চ্যাং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নিউরাল নেটওয়ার্ক মডেল ব্যবহার করে এমআরআই স্ক্যানের মাধ্যমে ইউটেরাসে ক্যান্সারের সম্ভাবনা নির্ণয়ের একটি অভিনব পদ্ধতি আবিষ্কার করলেন। এই পদ্ধতি রেডিওলজি ডাক্তারদের সহায়তা ছাড়াই ইউটেরাস ক্যান্সারের সম্ভাবনা সম্পর্কে ডাক্তার এবং রোগীকে অবহিত করতে সক্ষম। ইউটেরাস ক্যান্সারের ইউটেরাসের বাইরে লিম্ফ নোডগুলোতেও ছড়িয়ে পড়ছে কিনা সেই নিয়ে অপারেশনের আগে প্রশ্ন থাকে পেশেন্ট, ডাক্তার সবার। সারা পৃথিবীর ক্যান্সার চিকিৎসা জগৎ তোলপাড় শুধু এটা জানার জন্য যে আজ মিসেস মজুমদারের ইউটেরাস ক্যান্সারের লিম্ফ নোড ইনভলভ কি ইনভলভ না। ভেবে দেখুন, অপারেশনের আগে যদি তা জানা যেত তাহলে মিসেস মজুমদারকে ইউটেরাস বাদ দিতে হতো ঠিকই, কিন্তু লিম্ফ নোডগুলো বাদ দেওয়ার অপারেশন না করলেও হতো, অল্প সার্জারিতেই কাজ চলতো। আজকের দিনে প্রথাগত C T scan, M R I scan, size দেখে যখন লিম্ফ নোডের মধ্যে ক্যান্সার ছড়িয়েছে কিনা সেটা জানার চেষ্টা করে, তবে তার মধ্যে একটা বড়সড় ভুল লুকিয়ে থাকে। নর্মাল সাইজের লিম্ফ গ্ল্যান্ড থাকলেও তাতে লুকিয়ে থাকতে পারে ক্যান্সার। সেই তাইওয়ানের ডাক্তার চ্যাং এবার বোমা ফাটালেন। প্রথাগত এমআরআই স্ক্যানের মধ্যে আরও জটিল কিছু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মডেল ঢুকিয়ে দেওয়ার ফলে পাওয়া এমআরআই রেডিওমিক্স বিদ্যা বলে দিতে শুরু করলো লিম্ফ নোড আক্রান্ত কি আক্রান্ত নয়, সার্জারির আগেই। দক্ষতা ক্ষুরধার। কিন্তু যেটা উল্লেখযোগ্য তা হলো যে দক্ষতার সাথে এই এআই মডেলগুলো আমাদের ডায়াগনোসিস জানিয়ে দিচ্ছে সেটা প্রচলিত বিজ্ঞানের থেকেও অনেক বেশি সূক্ষ্ম এবং সঠিক। এরকমভাবেই তৈরি করে দেওয়া হচ্ছে জিন প্রেডিকশন মডেল। আশা করা যাচ্ছে আগামী কিছু বছরের মধ্যেই আজকের যে শিশু ভূমিষ্ঠ হলো তার ইউটেরাস ক্যান্সারের ভবিষ্যৎ সম্ভাবনা জানিয়ে দেবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর সাথে এটাও জানিয়ে দেবে যে সেটা এড়াতে গেলে সেই মেয়েটির আগামীতে কতটা শরীর চর্চা করা দরকার বা খাওয়া দাওয়ায় ঠিক কি কি পরিবর্তন আনতে হবে। ব্লাড টেস্ট করে ক্যান্সার ধরা গেলে কতই যেন ভালো হতো। তাই সেখানেও এবার চলে এসেছে এআই। রক্তে অসংখ্য প্রোটিনের মধ্যে ইউটেরাস ক্যান্সার সংক্রান্ত প্রোটিন খুঁজে পেয়ে ব্লাড টেস্ট করেই বলে দেওয়া হচ্ছে, সম্ভাবনা তৈরি হচ্ছে যে শরীরে ইউটেরাস ক্যান্সার বাসা বেঁধেছে কিনা সেটা আগে থেকে বলে দেওয়ার। এই গবেষণা হয়েছে ইংল্যান্ডের প্রেস্টনে। রিসার্চ করেছেন মারিয়া পারাস্কেভাইট। কোন চিকিৎসায় কে ভালো হবেন, কোন কেমো চলবে বা কোন টার্গেটেড থেরাপি কার ক্ষেত্রে কাজ করবে সেটাও বলে দিচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আশা করব খুব তাড়াতাড়ি এ ধরনের জেনারেশন নেক্সট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সগুলো আমাদের হাতের মুঠোয় চলে আসবে, যাতে আমরা পেশেন্টকে তার উপকারিতা পৌঁছে দিতে পারি আর একটু সস্তায়। ভালো থাকবেন, শিগগিরই অন্য একটা আর্টিকেল নিয়ে দেখা হবে।